যে নারীর মধ্যে ছয়টি স্বভাব থাকবে ওই নারী সংসারে কোনো দিন থাকতে পারে না এবং এই নারী সংসারে থাকলে পুরুষ সংসারটা হয়ে ওঠে জাহান নামের অগ্নিরাজ্য সে নিজেও সুখ পায় না তার স্বামী সুখী হয় না তার সংসারের আশেপাশের কাউকে সে সুখে রাখতে পারে না অর্থাৎ একটি সাপের বিষ পড়লে মানুষের যেভাবে মৃত্যু হয় একজন এই ছয় স্বভাবের নারী যে সংসারে থাকবে তার ছোপলকে পুরো সংসারটাই একেবারে বিষের যন্ত্রণায় শেষ হয়ে যেতে হবে এই জন্যই আজকের আলোচনাটা অত্যন্ত জরুরি প্রতিটি সংসার যেন সুখে ভরে যায় শান্তির স্বর্গরাজ্যে যেন চলে যায় এই জন্য এই আলোচনাটি সবাইকে মনোযোগ দিয়ে শুনতে হবে একেবারে মনোযোগ দিয়ে তাহলে আপনার পরিবার আপনার সব কিছুতে যেন রহমত আর বরকত বয়ে আনে এই জন্য আলোচনাটা সবার মাঝেই আমি চাই যে খুব মনোযোগ দিয়ে যেন সবাই শুনতে হবে ছয়টির স্বভাবের মধ্যে প্রথম নম্বর যেই স্বভাব নারীর সেটা হচ্ছে মিথ্যার আশ্রয় যে নারীর মধ্যে মিথ্যার আশ্রয় থাকবে ওই নারী দিয়ে কোনোদিন সংসার আপনি কল্যাণ বয়ে আনতে পারবেন না মনে রাখবেন প্রতিটি নারী চায় সে তার স্বামীর কাছে রানী হয়ে থাকতে রানী হয়ে থাকলেই চলবে না বরং রানীর গুণগুলো তার মধ্যে সেট আপ করতে হবে লিস্ট করতে হবে এবং লক্ষ্য করুন টাকা পয়সায় কোনোদিন সুখ হয় না সুখ হয় সুন্দর ব্যবহারে ভালোবাসায় আমানবদারিতায় সম্মানে আর হযরতে আলী রদিয়াল্লাহওয়ান সোবাহানি সোবহানুল্লাহ আজিম বিশ্ব নবী আলী আলিহ্লাম হাজরতে ফাতেমা রদি রদিয়াল্লাহালহাকে যখন আলী আলি রদিয়াল্লাহুর কাছে বিয়ে দিলেন হাজরতে আলীর ঘরে থাকার মতো তেমন কোনো ঘর ছিল না জায়গা ছিল না আর খাবারের মতো তেমন কিছু উল্লেখযোগ্য ছিল না টাকা ছিল না সম্পদ ছিল না হজরত আলীর ঘরে কিন্তু শান্তির কোনো অভাব ছিল না সবাই কেন হজরত আলীরল্লাহর দিকে তাকালে বলতেন সারা দুনিয়াতে আদর্শ সুন্দর সুকময় কোনো স্বামী স্ত্রীর সংসার যদি কেউ দেখতে চায় হজরত আলীর দিকে যেন তারা তাকায় হজরত আলীর টাকা ছিল না সংসার শান্তির মহারাজ্যে ছিল কি জন্য বিশ্বাসে হাজার তার মধ্যে ছিল না মিথ্যার আশ্রয় এবং তার স্ত্রী বিশ্বনবী সাল্লাহ ইসলামের কন্যা ফাতেমারদ আল্লাহ আনহা ওনার মাঝেও ছিল না কোনো রকমের মিথ্যার আশ্রয় এই জন্যে বিশ্বনবী বলেছেন মিথ্যা থেকে তোমরা বেঁচে থাকো জেনারি মিথ্যা বলে ওই নারীর নিজেও সুখী হয় না সংসারও টিকে থাকে না সে সংসারে টিকে থাকতে পারে না তার মধ্যে মোনাফেক ঢুকে যায় সহি প্রথম খণ্ড জেলদে আওয়াল প্রথম খণ্ডের বর্ণনা এসেছে নবীজি বললেন যার মধ্যে তিনটি স্বভাব থেকে যাবে তার মধ্যে তোমরা মোনাফিক খুঁজে নিবে সে মোনাফিক হয়ে যাবে এক নম্বরে যে ইদা কাদাবা কথা বললেই মিথ্যা বলে মিথ্যার আশ্রয় নেয় স্বামীর সঙ্গে কথা মিথ্যা বলে শ্বশুরের সঙ্গে মিথ্যা বলে স্বামীর স্বামীর ব্যাপারে নিজের বাবার বাড়িতে এমন কথা মিথ্যা বলে লাগায় লাগায় বুঝছেন তো মানে এমন কথা ছড়িয়ে দেয় তো এই ছড়ানোর কারণে স্বামীর প্রতি শ্বশুরবাড়ির লোকেরা অন্যরকম একটা খারাপ ধারণা নিয়ে নেয় এইভাবে করে স্বামীর ব্যাপারে স্বামীর সংসারের ব্যাপারে নিজের বাবার বাড়িতে নানান ধরনের কথাগুলো লাগিয়ে লাগিয়ে বলতে বলতে এক সময় দেখা যায় ওই স্বামীর প্রতি শ্বশুরবাড়ির লোকগুলো খেপে যায় দিন শেষে উভয় সংসারের মধ্যে উপর আত্মীয়তার মধ্যে একটা যুদ্ধের মতো পরিবেশ সৃষ্টি হয়ে যায় কেউ কাউকে দেখতে পারে না দাওয়াত দিলে আসে না ফোন করলে বলে যে আসব পরে এই সেই মানে এড়িয়ে চলে না এই মানে একটা মিথ্যার অভিযোগ দিয়ে মিথ্যার আশ্রয় নিয়ে একটা জান্নাতি সুখের মতো ফুলের টুকরা সংসার আগুনের টুকরায় রূপান্তরিত হতে পারে এজন্য নবীজি বললেন ইদা হাত দাসা কাদাবা তারা কথা বললেই মিথ্যা বলে মোনাফেক নবীজি তারপরে বললেন ও ওয়াদা আখলাফা ওয়াদা করে ভঙ্গ যারা করে ও ইদা এত হন খন আমানতির খ্যান যারা করে মোনাফেক হিসেবে তাদেরকে ধরে নিবে আরেকটা স্বভাবের কথা নবীজি বললেন ও ইদা খা যারা আয় অর্থাৎ কথায় কথায় যারা ঝগড়া করে কথা শুরু হইলেই ঝগড়া শুরু হয়ে যায় নারীদের এই স্বভাবটা আছে কথা শুরু হইলেই স্বামীর সঙ্গে হোক যার সঙ্গে হোক ঝগড়া শুরু করে দেবে ওর মানে ঝগড়া করতে পারলেই মনে হচ্ছে যেন সে সাকসেস এটা এই এই স্বভাবগুলো নারীদের মধ্যে বেশিরভাগ দেওয়া যায় আলহামদুলিল্লাহ আবার খারাপ ভালোর খারাপের মধ্যে ভালো রয়েছে কিন্তু যাদের মধ্যে এই স্বভাবগুলো থাকবে শেষ হয়ে যাবে সংসার তাহলে এক নম্বর হচ্ছে মিথ্যার আশ্রয় যেই নারী মিথ্যার আশ্রয় নেবে সংসারে স্বামীর সঙ্গে মিথ্যে বলবে মিথ্যাবাদী হয়ে যাবে যে নারী ওই নারী সংসারে টিকে থাকতে পারে না সুখ আসতে পারে না দুই নম্বর স্বভাবের নারী হচ্ছে যারা অহংকারী যে নারী অহংকার দেখায় এই অহংকারী নারী যে সংসারে থাকবে টিকে থাকতে পারবে না রহমত বরকত সব উঠে যাবে কেমন অহংকার দেখা জানেন সমাজের বাস্তবতা বলছি আমরা তো বিভিন্ন জায়গায় যেতে হয় ইসলামের দাওয়াতের কাজে নানান ধরনের অভিযোগ আমাদের কাছে যুবক ছেলেরা কষ্ট করে আসে উদুর অনেক কষ্ট করে বিয়ে করেছি অনেক আশা করে ভালোবেসে বিয়ে করেছি কিন্তু কি হলো ফলশ্রুতিতে অহংকার করে এমন নারী আছে যে রূপের অহংকার দেখায় স্বামীকে বলে যে আমি কত সুন্দরী আর তুমি একটা কাইল্লা মানুষ আমি দেখা তোমার মতো কাইলা মানুষের সঙ্গে সংসার করতেছি অন্য কোনো মেয়ে হলে তোমার কাছে সংসার করতো না তোমার দিকে ফিরেও তাকাতো না এরকম বলে রূপের অহংকার দেখায় এরকম নারী কিন্তু সমাজের মধ্যে রয়েছে শুধু তো তাই নয় আহা স্বামীর কোনো আত্মীয় স্বজন যদি বেড়াতে আসে তখন কি করে অহংকারের গরমে অহংকারটা দেখেন স্বামীর কোনো মেহমান আসলে স্বামীর আত্মীয় স্বজন তার সে রান্না করতে চায় না তাদের সঙ্গে ভালো আচরণ করে না তার চেহারায় থাকে হিংসা এবং ক্ষুবের একটা ছাপ স্বামীর সঙ্গে রেগে থাকে খুব খুব দেখায় মানে তার ভিতরে কথা হচ্ছে এই বা আমার বাবার বাড়ি অনেক কিছু রয়েছে আমি অমুক সম্ভ্রান্ত বড় ধনী ফ্যামিলির মেয়ে আমি আমি এখানে এসে এই এই গরিব ফ্যামিলির মানুষদের জন্য রান্নাবান্না করব তো বিয়ে করার আগে কি এটা ভাবা দরকার ছিল না যে কোন সংসারে আমি যাচ্ছি টিকে থাকতে পারবো কি না এগুলো আমি করতে পারবো কি না আদর্শ নারী যে সে কখনো এই অহংকার দেখায় না রূপের অহংকার দেখায় না স্বামীর মতো স্বামী যদি কালো হয় সে তোমার কাছে পৃথিবীর সবচাইতে বড় শ্রেষ্ঠ নিয়ামত স্বামী যদি কালো হয় সে তোমার কাছে তোমার জন্যে রাজা তোমার ঘরের রাজা হচ্ছে তোমার স্বামী আর তোমার ঘরের রানী হচ্ছ তুমি মিলেমিশে চলো মিলেমিশে থাকো এই অহংকার দেখায়ও না আল্লাহ রব্বুল আলমিন বলেন জামিনের মধ্যে অহংকার দেখাও না ওহিনারী তোমার রূপ আছে অহংকার দেখাও না তোমার বাবার বাড়ির টাকা আছে বলে তোমার স্বামীর সঙ্গে ওই টাকার বড় লোকিগিরি দেখায়ও না এরকম তুমি করো না জামিনের মধ্যে অহংকার করে বিচরণ করিও না আল্লাহ বলেন রব্বুল আলমিন জামিনের মধ্যে অহংকার করে বিচরণ করো না আল্লাহ রব্বুল আলমিন অহংকারী যারা তাদেরকে ভালোবাসেন না গর্ব গর্বতাকাবুরী যারা দেখায় তাদেরকে ভালোবাসেন না অহংকার দেখাও না যুবতী নারী তোমার সৌন্দর্য তোমার যুবক যুবতী তোমার সবকিছু আল্লাহ তালা দিয়েছেন আর তোমার স্বামী কালো করেছে তুমি এটাকে নিয়ে বারবার অহংকার দেখো তার সামনে তোমার মতো কাইলার সঙ্গে আমি থাকতে এই না এগুলো বলতে নেই এগুলো বলতে নেই তিন নম্বরে হচ্ছে লোভী নারী যে সংসারে লোভী একজন নারী থাকে ওই সংসার টিকে না রহমত বরকত দূর হয়ে যায় কেমন লোভ করে সামাজিকতা বলছি আপনার ঘরে যদি থেকে থাকে মিলিয়ে নেবেন এবং ঠিক হতে হবে ইসলাম এসেছে আমাদেরকে ঠিক করার জন্য তা ট্রু রিলিজিয়ন ট্রু আল্লাহ ইজ ইসলাম এটি আল্লাহ প্রদত্ত বরণ এমক এটা আমাদেরকে শিক্ষা দিতে এসেছে ইসলাম ইসলাম কারো ওপর কোনো কিছু চাপিয়ে দিচ্ছে না অর্থাৎ ইসলাম মানুষের কল্যাণেই সব কিছু বলছে তো বাস্তবতা বলছি যে লোভি নারী যে সংসারে থাকে ওই সংসার টিকে না লোভি নারী তার কয়েকটা বাস্তবতা আমি বলছি তা হচ্ছে যে স্বামীকে কথার কথাই বলে ফেলে যে ভাবির স্বামী তো তাকে মাসে লাখ লাখ টাকার কসমেটিক্স কিনে দেয় তুমি আমাকে কয় টাকার কসমেটিক্স দাও ওই যে অন্যের প্রতি তার একটা লোভ অমুকে পাচ্ছে অমুক নারী পাচ্ছে অমুক নারী তার স্বামী দিচ্ছে একটা লোভ এবং স্বামীকে এইভাবে করে অসম্মান করে বলে আরও বলে কি যে অমুকের তো অমুকের স্বামী তো তার নামে ফ্ল্যাট ফ্ল্যাট লিখে দিয়েছে তুমি আমাকে একশ টাকা কিছু দিয়েছ গ্রামের মধ্যে বলে একেবারে যেটা যার কোনো রকমের তুলনা তুলনা করে না করে শ টাক একশো টাক দুইশো টাক যে অনেক আগে এগুলো দোকানপাটে বিক্রি হতে বলতে একশো টাকা তেল তৈল দেন এরকম যে তুমি আমাকে কিছু দিয়েছো এক ফোটা কিছু দিয়েছ ওমুকে ফ্ল্যাট লিখে দিয়েছে আর তুমি স্বামী আমাকে কিছু দিয়েছ এভাবে করে অহংকার করে আরও বেশি আশ্চর্যান্বিত হয়ে আমি আল্লাহ আস্তাফিরুল্লাহ আজিম কেমন ধরনের লুবি হলে নারীরা এরকম করতে পারে ফিরুল্লাহ জি যদি আত্মীয় স্বজনের মধ্যে কোনো ধনী আত্মীয় স্বজন থাকে ধোনি ইউরোপ মেডিকাতে লন্ডন বিভিন্ন জায়গায় সে স্টাবলিস্ট হয়েছে গ্রামে এসেছে এবং ওই ধনী আত্মীয়কে তার কাছে টাকা থাকার কারণে ধনী আত্মীয়কে সে যেভাবে সম্মান করে নিজ স্বামীকেও ওই সম্মানটা দেয় না নাজুবুল্লাহমিনিক আপনার কত বড় ওইটা নিজের স্বামীকেও ওই সম্মানটা দেয় না অথচ ধনী একজন মানে পরপুরুষ কেউ ধনী ওকে যে সম্মান দেখায় ওর পিছনে যে সুন্দর করে কথা বলে এই সমস্ত নারী সংসারে থাকলে পুরুষ সংসারটা ধ্বংস হয়ে যাবে লুবি নারী কালি স্বামীর আমাকে ওটা লিখে দিচ্ছে না কেন আমাকে ওটা দিচ্ছে না কেন ওটা ওটা নাচ্ছে না কেন অমোকের ওটা হয়েছে এইভাবে করে সংসারের মধ্যে একটা আগুন জ্বালাতে থাকে স্বামী মানে নানান ধরনের টেনশন স্বামীর মধ্যে ঢুকায় রাখে এই ধরনের নারী এই লুবি নারী সংসারে যতদিন থাকবে টিকবে না রহমত বরকত আসবে না চার নম্বরে অকৃতজ্ঞ স্বামীর প্রতি অকৃতজ্ঞ নারী স্বামীর প্রতি অকৃতজ্ঞ নারী যে সংসারে থাকবে ওই সংসারটা গজবে রূপান্তরিত হয়ে যায় আহা আমার একটা হাদিস মনে পড়লো সহি বোখারি মুসলিমের মধ্যে এই হাদিসটি রয়েছে বললেন। বললেন ওয়ামা আলী আমি জান্নাতে প্রবেশ করেছি আমি জান্নাতে প্রবেশ করেছি আমাকে জান্নাত দেখানো হয়েছে জান্নাতের ভিতরে আমি দেখলাম দেখলাম যে দরিদ্র গরিব মানুষগুলো বেশি পরিমাণ জানলার জান্নাতে ঢুকে গেছে আমাকে জাহান্নাম দেখানো হলো আমি জাহান্নাম যখন দেখলাম দেখলাম জাহান নামের ভিতরে অধিকাংশ নারী অধিকাংশ নারী জাহান নামের আগুনের ভিতরে জ্বলতেছে অধিকাংশ নারী জাহান নামে জ্বলার কারণটা কি আর সাবাই সবাইকাম যখন নবীজি জিজ্ঞেস করলেন আদবের সাথে জানতে চাইলেন প্রাণের নবীজি কেন অধিকাংশ নারীরা জাহান নামের ভিতরে চলেছে যদি আমাদেরকে জানাতেন আল্লাহর হাবিব বললেন কুফর করার কারণে বললেন আল্লাহ আল্লাহর সঙ্গে তারা কুফরি করেছে নাকি নবীজি বললেন না না তারা আল্লাহর সঙ্গে কুফরি করে নাই তারা তাদের স্বামীর না ফরমানি কর্তব কৃতজ্ঞ হত কত বড় কথা একটু মনোযোগ দিয়ে যদি আমার আমার মায়েদের কাছে কথাগুলি একটু শোনায় দিবেন এখানে যারা এসছেন একটু মনোযোগ দেন কত বড় কথা যে যে আল্লাহর সঙ্গে সে কুফরি করত না সে নামাজে পড়ত নারী নামাজে পড়ত রোজাও রাখত এই নারী আবার কোরআনে কারিম তেলাবাত করত কিন্তু নারীর মধ্যে এমন ধরনের একটা বৎ স্বভাব রয়েছে যে সে স্বামীকে সম্মান দিত না স্বামীর প্রতি কৃতজ্ঞ বোধ হতো না স্বামীর নাফরমানি করত স্বামীর সঙ্গে কুফুরি করত মানে কুফুরমানি হচ্ছে ঢেকে রাখা অস্বীকার করা কুফুরের অনেকগুলো অর্থের ভিতরে এটি এগুলো একটা যে স্বামীর নাফরমানি করত নবীজি বললেন স্বামীর নাফরমানি যারা করে ওই সমস্ত নারী জাহান নামের ভিতরে জ্বলবে কেমন কেমন নাফরমানি করে বাস্তবতা আপনাকে একটু দেখাই এই সিজনে পাঁচশো টাকা দিয়া খুব মোহাব্বত করে হৃদয়ের মধ্যে ভালোবাসা নিয়ে নিজের স্ত্রীর জন্য একটা শাড়ি নিয়ে গেছে বা ভালো একটা পোশাক নিয়ে গেছে কিন্তু যখন স্ত্রীর সামনে রাখলো সে দেখে বললো এটা কত পাঁচশো টাকা এটা স্বামীর সামনেই ছিটকে ফেলে দেয় পাঁচশো টাকার শাড়ি আমাকে দিস তোমার সংসারে আইসা আমি কিছুই পেলাম না অমুখে এত কিছু দেয় এত কিছু তুমি আমাকে দিলাই এই স্বামীর প্রতি কৃতজ্ঞতা বোধ হয় না অথচ এই স্বামীটা এই পাঁচশো টাকা কামাই করতে যে তার মাতার ঘাম কোথায় যায় যে টাকা কামাই করে সে বুঝে যে সংসারের দায়িত্ব পালন করে সে তার কাছে শুধু সংসারের দায়িত্ব নয় পুরো আসমান্ত যেন তার মাথায় থাকে কীভাবে আমি আমার স্ত্রীর বরণ পোষণ ছেলে তার লেখাপড়ার খরচ যোগাবো আমার স্ত্রী অসুস্থ হলে তার চিকিৎসার ব্যবস্থা কি করে করব যে স্বামী যে সংসার চালায় সে বোঝে তার কত কষ্ট এই যে বিভিন্ন জায়গায় বিদেশে আমরা সফর করি দেখি রাস্তাঘাটে মানুষ টিনার যারা সুইপার যারা কি কষ্টটাই না করে এত কষ্ট করে এই যে আমাদের দেশে বিভিন্ন জায়গায় মানুষ শ্রম দেয় বিভিন্ন কল কলকারখানায় যে শ্রমিকেরা রিক্সা যারা চালাচ্ছেন ড্রাইভিং করছেন বিভিন্ন রকমের কষ্ট যারা করছেন এই অফিসে আদালতে এই সকালে ঘুম থেকে যুগে ফজরের নামাজ পড়া তারপরে আবার যেগে অফিস করা খেয়ে না খেয়ে রোদ বৃষ্টিতে ভিজে রোদ্রের ভিতরে পুড়ে কষ্ট করে দুইটা টাকা ইনকাম করে স্ত্রীর জন্য কিছু নিয়ে আসে আর তখন স্ত্রী বলে তোমার সংসারে আছে আমি কিছুই পাই নাই বলুন ওই স্বামীর হৃদয়টা তখন কেমন লাগবে এই জন্য আল্লাহর হাবিব বললেন ওয়ামাদ সাহাবিরা তোমরা তোমাদের স্ত্রীদের স্ত্রীদেরকে জানা দাও তোমরা তোমাদের বোনদেরকেই জানা দাও যেন কখনো স্বামীর অকৃতজ্ঞ না হয় কখনো যেন না ফরমানি না করে স্বামী পাঁচশো টাকার জিনিসটা দিয়েছে এটাকে হাতে নিয়ে চুমা খাও কলিজায় লাগাও বকে লাগাও আর বলো স্বামী আপনি আমাকে যা দিয়েছেন এর মূল্য পাঁচশো টাকা হতে পারে কিন্তু এই জিনিসটার মূল্য আমার কাছে কোটি টাকার চেয়েও বেশি আপনি আমার জন্য এনেছেন এর চাইতে আনন্দের বিষয় আর কি হতে পারে স্বামী হৃদয় ঠান্ডা হয়ে যাবে শান্তিতে ভরপুর হয়ে যাবে এই স্বামী তার জীবন দেওয়া হলেও স্ত্রীকে কলিজা দিয়ে ভালোবাসবে আর স্ত্রী চাওয়ার আগেই এই স্বামী তার স্ত্রীর সামনে সব দিতে বাধ্য থাকবে এই জন্যে এই অর্থাৎ লোভী অকৃতজ্ঞ হওয়া যাবে না অকৃতজ্ঞতা হওয়া অকৃতজ্ঞ স্বামীর প্রতি অকৃতজ্ঞ এটি হওয়া যাবে না স্বামীর প্রতি অকৃতজ্ঞ হলে দুনিয়া আখেরাত সব শেষ হয়ে যাবে এই জন্য স্বামীকে সন্তুষ্ট রাখতে হবে পাঁচ নম্বর সন্দেহকারী নারী যে নারী সন্দেহ নিয়ে সংসারে থাকে ওই নারী দ্বারা সংসারের কোনোদিন উন্নতি আসে না কেমন বাস্তবতা বলছি আহা স্বামীটা বাহিরে কাজ করতে গিয়েছে দোকানে গিয়েছে অফিসে গিয়েছে আদালতে গিয়েছে ঘরে আসা মাত্রই এই তোমার ফোন দাও মোবাইল খুলে চেক করে মেসেঞ্জার চেক করে ইমো চেক করে হোয়াটসঅ্যাপ চেক করে যে তুমি কোন মেয়ের সঙ্গে কথা বলে আসছো এগুলো করে স্বামীর প্রতি একটা সন্দেহ রাখে কখনো যেই স্ত্রীটা তার স্বামীর প্রতি এরকম সন্দেহ রেখে যায় ওই সংসার কখনও সুখী হতে পারে না সংসার সুখী হয় বিশ্বাসে চোখ বন্ধ করে স্বামী তার স্ত্রীকে বিশ্বাস করবে স্ত্রী তার স্বামীকে বিশ্বাস করবে আহারে আরও কি সমস্যা রয়েছে জানেন এই স্বামী অফিসে আদালতে কাজ করেছে রাস্তায় জ্যাম হয়েছে তো এখন রাস্তায় বাংলাদেশের অবস্থা তো আপনারা জানেন ট্রাফিক গাড়ি থামিয়ে দিয়েছে অনেক সময় গাড়ি দাঁড়ানো আবার অনেক সময় দেখা যায় জ্যামে পড়ে দাঁড়ানো লেট হয়ে যায় বাসায় আসতে তো বাসায় আসতে যখন লেট হলো ঘরে ঢুকা মাত্রই বলে আজকে কোন মেয়ের সঙ্গে সময় কাটাই আসতো আমাকে বলো মিন জালিক চরিত্রবান পুরুষটাকে এইভাবে কথা বলে তার মন মনমস্তিষ্ককে এইভাবে সবসময় জ্বালিয়ে রাখে শেষ করে দেয় না আপনি স্ত্রী হয়েছেন আপনি স্ত্রী আপনার স্বামীর প্রতি বিশ্বাস রাখুন আমার স্বামী সারা দুনিয়া একদিক আমার স্বামী আমার কাছে সেরা বিশ্বাসের মানদণ্ডে আমার স্বামীর মতো স্বামী হতেই পারে না এরকম বিশ্বাস রাখতে হবে এরপরে আরও কি হয় নাওয়ওয়াজবিল্লাহ মিন দা আলিক স্বামী অফিসে আসবে তো বিভিন্ন জায়গায় কষ্ট করে একটা মানুষ যখন বাইর থেকে কষ্ট করে তার মনের মধ্যে একটা আশা থাকে যে আমি আমার ঘরে গিয়ে একটু সুখে একটু বসবো রেস্ট করব আরাম করব সন্তানদেরকে আদর করব স্ত্রী সবাই দিন একসাথে একটু আল্লাহ নিয়ে আমত খাবো কিন্তু ঘরে ঢুকা মাত্রই যখন এই ধরনের তোমার মোবাইল ফোন চেক দাও চেক করি তুমি কোথায় সময় কাটিয়ে আসছো এই ধরনের যে অবিশ্বাস এই যে সন্দেহ এই সন্দেহগুলো করার কারণে পুরুষের বাহিরে যেই কষ্টটা পেয়েছে ঘরে আসার পরে ওই সুখ পাবে তো দূরের কথা কষ্ট আরও তার দ্বিগুণ বেড়ে যায় সুতরাং সন্দেহ নয় স্বামীকে ভালোবাসতে হবে স্বামী ও স্ত্রীকে সন্দেহ নয় ভালোবাসতে হবে এরই মাঝে টিকে হবে এরই মাঝে টিকে যাবে এরই মাঝে ফুটে উঠবে সুন্দর রহমতময় সংসার ছয় নম্বরে ওই নারী যে নারী বেড়ামাজি অধিকাংশ ফ্যামিলিতে স্ত্রী বেড়ামাজি বেড়ামাজি স্ত্রী বেড়ামাজি নারী যে সংসারে থাকবে ওই সংসারের অভাব কখনো যাবে না এই জন্যে সমাজে কী হচ্ছে জানেন বাস্তবতা বলছি নামাজ পড়ার টাইম নাই কিন্তু সাজসজ্জা করা শপিং মলে যাওয়ার টাইমের অভাব নাই স্বামীর খেদমত করার টাইম তার কাছে একটুও নাই কিন্তু মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে এমুতে পর পুরুষের সঙ্গে মেসেঞ্জার মেসেজ চালিয়ে যাওয়া এটার আবার টাইমের অভাব নাই সময়ের অভাব নাই এই ধরনের নারী কিন্তু সমাজে রয়েছে এই নারীদের এই নারী যে সংসারগুলোতে থাকবে আল্লাহর গজব নেমে আসবে অথচ এই নারী চাইলেই কিন্তু তার জন্যে আল্লাহর জান্নাতটা নিয়ে আসতে পারে বরাদ্দ হতে পারে মোস্তাদে আহমদের বর্ণনায় বিশ্বনবী বললেন নারীদেরকে জানিয়ে দাও চারটা গুণ চারটা আমল যদি তার মধ্যে থেকে থাকে তাহলে আল্লাহর জান্নাতের দরজা তার জন্য খুলে যাবে নবীজি বললেন এক নম্বরে সময় হলে সে সালা তাদাই করবে দুই নম্বরে রোজা রাখবে ফরজ রোজাগুলো রাখবে তিন নম্বরে তার লজ্জাস্থানের হেফাজত করবে পর পুরুষ যতই সুন্দর হোক আমার স্বামীর চাইতে সুন্দর পুরুষ পৃথিবীতে কেউ নাই কোনো পুরুষের দিকে এমন নজরে তাকানো যাবে না এমন চিন্তা করা যাবে না যার তার চরিত্র নষ্ট হয়ে যায় লজ্জাস্থানের হেফাজত যে নারী করে নবীজি বললেন চার নম্বরে যে নারী স্বামীর আনুগত্য করে আল্লাহর হাবিব বললেন তাদখলুল জ্নাত জান্নাত ওই নারী নিরাপদে আল্লাহর জান্নাতুল ফিরদাউসের ভিতরে ঢুকে যেতে পারবে নিরাপদে আল্লাহর জান্নাতে ঢুকে যাবে ওই নারী যার মধ্যে নামাজের গুণ থাকে রোজার গুণ থাকে যার মধ্যে লজ্জাস্তানের হেফাজতের গুণ থাকে পর্দা করে চলে আল্লাহকে ভয় করে পরপুরুষের সঙ্গে মেসেজ জব করে না স্বামীর আনুগত্য করে ওই নারীটা মরার সাথে সাথে জান্নাতে ঢুকে যাবে সুফহান আল্লাহ হামদি সুফহান আল্লাহ আদিম বর্ণনায় ওই নারীর দিকে আল্লাহ রহমতের দৃষ্টি দেন না খুব মনোযোগ দিয়ে শুনতে হবে ওই নারীর প্রতি আল্লাহ পাক রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন না তাকান না যে নারী তার স্বামীকে অপমান অপদস্থ করে বেড়ায় না সুনান নাসাই বর্ণনা সুনান নাসাই বর্ণনায় নবী আলহিসাম বলেন যে নারী তার স্বামীকে সম্মান দেখায় না অপমান করতেই থাকে ওই স্বামী ওই স্ত্রীর দিকে আল্লাহ এতটাই রাগ হন যে রহমতের নজর তার দিকে আল্লাহ রহমত তার দিকে রহমত তার থেকে উঠে যায় যে কোন নারী উত্তম রসুল আল্লাহ হাবিব হাবিবাল্লাহ আল্লাহর হাবিব বললেন যে নারীর মধ্যে তিনটি গুণ তোমরা পেয়ে যাবে ওই নারীর চাইতে উত্তম নারী পৃথিবীতে আর কেউ হতে পারে না নবীজি বললেন এক নম্বর যে স্ত্রী সর্বত্র তার স্বামীকে সন্তুষ্ট করে স্বামী তার দিকে তাকালে মুসকি হেসে স্বামীর কপালে ঘাম হয়ে গেলে সেটা তার নিজের কাপড় দিয়ে মুছে দেয় স্বামীকে সন্তুষ্ট করে দুই নম্বর গুণ হলো স্বামীর আনুগত্য করে চলে স্বামীর কথা মেনে চলে স্বামীর কথার উপরে তার একটা বিন্দু পরিমাণ কথা চালায় না স্বামীর কথার অবাধ্য কখনো সে হয় না ওই নারী উত্তম নবীজি বললেন তিন নম্বর গুণ হল যে নারী তার স্বামী যেটা পছন্দ করে সে সেটাকেই পছন্দের পাত্র বানায় নেয় স্বামী যেটাকে অপছন্দ করে সেও সেটাকে অপছন্দ করে এরকম গুণ যে নারীর মধ্যে থেকে যাবে আল্লাহর হাবিব বললেন ওই নারীর মতো উত্তম নারী পৃথিবীতে কেউ আসতে হতে পারে না ওই নারীর ঘরে যেই যেই সন্তান আসবে জমানার যুগের ইমাম আবু হানিফা হবে যুগের ইমাম বুখারী হবে যুগের শহীদ আল্লামা সাঈদ রহমাতুল্লাহ হবে ওই মায়ের সন্তান থেকে যুগের শ্রেষ্ঠ মুভাস্সির মিজান আজহারির মতো হতে পারে এভাবে করে নারীদের মধ্যে ভালো ভালো গুণগুলো যাদের মধ্যে পাওয়া যাবে তারাই তার আগামীর পথচলা তাদের সুন্দর হবে আর যেই ছয়টি বদ অভ্যাসের কথা আজকে আমরা আলোচনা করলাম এই বধ অভ্যাসগুলো যে নারীর ভিতরে থেকে থাকবে থেকে যাবে তাহলে সংসারে কোনো দিন সে টিকে থাকতে পারে না শান্তি পেতে পারে না এই জন্য অনুরোধ করে বলি আপনার বোনের মধ্যে যদি এই ধরনের বধ অভ্যাস থেকে থাকে স্বভাব থেকে থাকে আপনি ভাই হিসেবে আপনার বোনকে সংশোধন করুন আপনার স্ত্রীর মধ্যে যদি থেকে থাকে আপনি বিনয়ের সাথে সুন্দরভাবে তার কাছে কোরআনের কথাগুলো পৌঁছে দিন ও পিতা আপনার মেয়ের মধ্যে যদি এই রকমের স্বভাব থেকে থাকে আপনি পিতা হিসাবে আপনার মেয়েকে সংশোধন করুন তাহলে যদি আপনার মেয়ে সংশোধন হয়ে যায় আপনার মেয়ের সংসারটা শান্তির রাজ্যে পরিণত হয়ে যাবে সুতরাং এই যে বদগুণগুলো বদ অভ্যাসগুলোর কথা আমরা বললাম এই ছয়টি যে স্বভাবের কথা বললাম এই ছয়টি বদ স্বভাব যেন কোনো নারীর মধ্যে না থাকে এই নারী তো জান্নাতের যাওয়ার জন্য নিয়ে আমতের নারী এই নারীর পায়ের তলায় আল্লাহ পাক জান্নাত রেখেছেন ভান আল্লাহ আমার মা আপনার পায়ের তলায় আপনার সন্তানের জন্য জান্নাত আর আপনার মধ্যে এই বধ গুণ বধ অভ্যাসগুলো আপনি কীভাবে রাখেন আপনার তো অনেক ইজ্জত আপনার মতো মেয়ে হাজারতে ফাতেমারদ আল্লাহ আনহা স্বামীর সংসারে কত সুন্দর ভূমিকা রেখেছেন জান্নাতের সর্দারিনী সৌভাগ্য লাভে ধন্য হয়ে গিয়েছেন আপনার মতো মেয়ে আপনার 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 ধন্য আপনি ধন্য যে আপনাকে নারী জাতির মধ্যে আল্লাহ অন্তর্ভুক্ত করেছেন নবীজি বলেছেন যার পাঁচটা কন্যা সন্তান তার জন্য পাঁচটাই জান্নাত সবাই কেন বললেন হুজুর কেন নবীজি বলেছেন ওই দেশে কন্যা সন্তানদেরকে লালন পালন করেছে এই জন্য আল্লাহ তার জন্য পাঁচটাই জান্নাত বরাদ্দ দিয়ে দেবে কেননা সে নারীকে মমতা দিয়ে সুন্দর করে বড় করেছে যত্ন করেছে সোমান আল্লাহ আবার বললেন আল চেন্না হাতে হাতা একদমই মাহাত মায়ের পায়ের তলায় সন্তানের জান্নাত ও আমার মায়েরা আপনার এত সম্মান এত ইজ্জত যদি আপনার মধ্যে এই বধ স্বভাবগুলো থাকে তাহলে আপনার এই ইজ্জত এই সম্মান আপনি কীভাবে টিকিয়ে রাখবেন সুতরাং এই স্বভাবগুলো থেকে নিজেরা বেঁচে থাকি সংসারকে বাঁচায় সবাই যেন সুন্দরভাবে শান্তিময় সংসারে সর্ব সর্বত্র থাকতে পারে এই কামনায় করছি আল্লাহ যেন আমাদের প্রত্যেককে শান্তির মহারাজ্যে যেন সব সময় নিরাপদে রাখেন